বর্তমান সময় বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রিতে একমাত্র অভিনেত্রী এবং টপ ক্লাসের কুইন হিসেবে রাজত্ব করছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বাংলা ইন্ডাস্ট্রিতে অনেক বছর যাবৎ সার্ভ করে যাচ্ছেন এবং যে বয়সে এসে সবার জনপ্রিয়তা পড়ে যায়, ঠিক সেই বয়সে এসে জনপ্রিয়তা যেন আরও কয়েক গুণ বেড়ে গেল অপু বিশ্বাসের। এটা দেখেই বোঝা যাচ্ছে তিনি পুরো দমে সেকেন্ড ইনিংসের জন্য ময়দানে নেমেছেন। চারিদিকে এখন শুধুমাত্র অপুর নামই শোনা যাচ্ছে। ইন্ডাস্ট্রি থেকে শুরু করে অন্যান্য ব্যবসার সমস্ত জায়গায় অপু বিশ্বাস একটা বর্তমান সময় কমন নাম হয়ে উঠেছে। আর অপুর সামনে দাঁড়ানোর মতো অন্য কোনো অভিনেত্রীদের কোনো জায়গায় যেন খুঁজে পাওয়া যাচ্ছে না। একদিকে shakib khan ঢালিউড কিং এবং অন্যদিকে অপু বিশ্বাস ঢালিউডের কুইন, সমানে সমানে টক্কর দিয়ে যাচ্ছেন যার যার ফিল্ডে। যদিও অপু বিশ্বাস এখনও cinema করছেন না, তবে তার ফটোশ্যুট, তার পোস্ট, তার নতুন নতুন গেট আপ দেখে দর্শকরা মুগ্ধ হয়ে যাচ্ছে। আর সবাই প্রায় চায় যে অপু আরও একবার সিনেমায় ফিরে আসুক এবং শাকিব অপু একসঙ্গে অভিনয় করুক।